স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজে। আজ আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালের প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা ও প্রান্তিক মূল্যায়নের তারিখ। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রাথমিক শিক্ষা এবং শিক্ষা সংক্রান্ত আরও যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। তো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার পঁচিশ সালে যে ছুটির তালিকা প্রাথমিক বিদ্যালয়ের জন্য, সেটা শুরু হয়েছে মূলত আঠাশে জানুয়ারি থেকে শবে মিরাজ দিয়ে। এরপরে ধারাবাহিকভাবে সরস্বতী পূজা, মাঘী পূর্ণিমা, শবে বরাত সহ এখানে দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় এবছরের যে ছুটি রয়েছে সেটা হচ্ছে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পবিত্র রমজান, যেটা ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং একটানা ছয়ই এপ্রিলে যে শেষ হচ্ছে, বুধবার থেকে রবিবার আঠাশ দিন ছুটি এখানে ধরা হয়েছে। তারপর বৈশাখী উৎসব, চৈত্র সংক্রান্তি, বাংলা নববর্ষ, ইস্টার সানডে, বাংলা নববর্ষ এখানে দেখতে পাচ্ছি চোদ্দোই এপ্রিল, মে ডে রয়েছে। পরবর্তী পেজে আমরা যাই। পরবর্তী পেজে দেখা যাচ্ছে যে পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশ, এটা তেসরা জুন থেকে শুরু হচ্ছে এবং বাইশে জুনে শেষ হচ্ছে, চোদ্দ দিনের ছুটি এখানে দেওয়া আছে। পবিত্র আশুরা, মাঘী পূর্ণিমা, শ্রী শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী রয়েছে, ঈদে মিলাদুন্নবী রয়েছে পাঁচই সেপ্টেম্বর এবং দুর্গাপূজা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আঠাশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর পর্যন্ত সাত দিনের ছুটি দেওয়া হয়েছে এখানে। এরপরে এভাবে রয়েছে। এবং প্রধান শিক্ষকের হাতে যে বরাদ্দকৃত ছুটি থাকে, যেটাকে আমরা সংরক্ষিত ছুটি জানি, সেই তিন দিন মিলে মোট ছুটির পরিমাণ হচ্ছে আটাত্তর দিন। এরপরের পেজে আমরা দেখতে পাচ্ছি যে মূল্যায়নের জন্য একটি তালিকা। প্রাথমিক বিদ্যালয়ে যে তিনটি প্রান্তিক মূল্যায়নের নেওয়ার যে নিয়ম রয়েছে তার ভিতরে প্রথম প্রান্তিক মূল্যায়নটি সংগঠিত হবে পাঁচই মে থেকে পনেরোই মের মধ্যে, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন আঠারোই আগস্ট থেকে আঠাশে আগস্টের ভেতরে, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নিতে হবে পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে। এবং জেনে রাখা ভালো, এ ছুটির হিসাব রাখা হয়েছে শুক্র ও শনিবার ব্যতীত, অর্থাৎ শুক্রবার এবং শনিবার যোগ করলে এখানে আরও প্রায় একশো চার দিন ছুটি যোগ হবে। তো এটা যোগ করলে একটা হিউজ ছুটি হবে, আপনারা সেটা বুঝছেন। তো এই ছিল আজকের মোট ছুটির হিসাব নিকাশ প্রাথমিক বিদ্যালয়ের জন্য। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই EduCareer twenty four subscribe করে পাশে থাকবেন এবং optimistic life Facebook page like এবং ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।